Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকালবেলা আজকে ডালিয়ার খিচুড়ি করেছি। আমি আর মা একটু বেরোবো।
আবার কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। হ্যাঁ, জল খাবার সব নিয়েছি। এখন মা আর আমি যাচ্ছি বনগাঁয় পোদ্দারে রক্ত তোমার পরীক্ষা করতে। আর আমি তো অনেক কিছু পরীক্ষা করবো, মা কি করবে জানি না। এখন 10টা বাজে, ঘুম থেকে উঠলো। শান মুখের কি অবস্থা, সাদা হয়ে গেছে। ক্রিম লাগাস না? ইস দেখ সাদা হয়ে গেছে। সর, কি ওটা? আমি তো নিয়েছি খাবার। চলো রুটি সব একসাথে খাবো, পিকনিক হবে। এই যে মা আসছে, রুটি আর কি।
এটা হচ্ছে আমাদের এখানে লোকাল স্কুল মণ্ডলপাড়া। এই স্কুলে চাঁদপাড়া গার্লসের সিট পড়েছে, ওই জন্য সবাই এখানে এসে রয়েছে। 10টা না 10:30টার থেকে পরীক্ষা শুরু, ঠিক জানি না। আজকে তোমার ইংলিশ পরীক্ষা। একজন আমাদের অটোতে যাচ্ছিল, তো আমি জিজ্ঞাসা করলাম কি পরীক্ষা তোমাদের, তো বলল ইংলিশ পরীক্ষা। তো ঠান্ডা লেগেছে এত পরিমাণে কি বলবো, নাক দিয়ে অঝরে ঝরে যাচ্ছে। এসেছি বনগাঁয় খয়রামারি পোদ্দার ল্যাবরেটরিতে, কারণ 1.5 মাস হয়ে গেছে আমার পরীক্ষাগুলো বাকি রয়েছে, কোলেস্টেরল, থাইরয়েড, সুগার। তো সেই পরীক্ষা করাতেই এসছি, মাও এসছে আমার সাথে। তো সেই জন্যে খাবার দাবার নিয়ে এসেছি। মা ফাস্টিং করবে, আবার পিপিও করবে, ওর জন্য খাবার দাবার নিয়ে এসেছি একেবারে গুছিয়ে। খেয়ে দিয়ে তারপরে পরের টা আবার পরীক্ষা করব, মানে আমি করব না, মা করবে। তো এটা হচ্ছে গিয়ে তোমার কোর্ট মোড় রাস্তা।
দেখো ভালোই গরম পড়ে গেছে। হ্যাঁ ভালোই গরম পড়ে গেছে, এখন ছাতা নিয়ে বেরানোর মতো।
দিনে গরম পড়ছে, আবার রাত্রে
রাত্রে ঠান্ডা, হ্যাঁ ওই জন্য শরীর খারাপ হচ্ছে সবার। এত পরিমাণে ঠান্ডা লেগেছে, বনগাঁ থেকে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ আজকে নিরামিষ, এসে বরমশাই সব রান্না করে রেখেছিল, তোমার ডাল, উচ্ছে ভাজা আর বাঁধাকপির তরকারি করেছিল। আর এখন আমি পাঁপড় ভাজছি। দীপন ওরা কাজে এসছে, তো ওদেরকে চা করে দেবো, তার সঙ্গে পাঁপড় ভাজা দেবো। এখন পাঁপড় ভাজবো, ভেজে 4টে বেজে গেছে অলরেডি। চা আর পাঁপড় ভাজা, দুধ চা দেবো আর পাঁপড় ভাজা দেবো।
সর্দি জ্বর হলে মুখে কিছুই ভালো লাগে না, তবে এসে গরম ভাত খেতে পেরেছি, এই অনেক ভাগ্য। আস্তে আস্তে আমাদের বেজে গেছে 3টে। তো এসে কর্তামশাই দেখলাম রান্না করেছে আজকে নিরামিষ, ডাল পেঁপে দিয়ে করেছে, উচ্ছে ভাজা আর তোমার একটা সবজি, বাঁধাকপি আর কী সব দিয়ে একটা সবজি করেছে। তো বেশ হয়েছিল রান্নাটা। খিদের মুহূর্তে শুধু রোচে একটা কথা আছে না, তো খিদের মুহূর্তে তখন ওই খাবারটাই বেশ ভালো লাগছিল। আর গরম গরম ছিল যেহেতু, ওর জন্য ভালো লাগছিল। তো বিকালবেলা উঠে খিদে পেয়ে গেছিলো, আর এখন অল্প ভাত খাচ্ছি জন্য বিকালবেলা উঠে খিদে পেয়ে গেছিলো জন্য কটা পাঁপড় ভাজছি। আর কাজ করতে এসছে দীপন, মানে আমার ভাগনা এসছে কারেন্টের কাজ করতে, তো সেজন্য ওদেরও ভেজে দিচ্ছি, ওর সাথে সাথে আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো ওদেরকেও চা দেবো, চা, দুধ চা দেবো, আর তার সঙ্গে পাঁপড় ভাজা, কারণ এখন বেলা হয়ে গেছে অনেকটা। ওদেরকে বললাম ভাত খাবি, তা বললো ভাত খাবো না, একটু চা করে দাও। তো শুধু চা দেবো, পাঁপড় ভাজা করে দিলাম।
ধরে নিয়ে আয়। হ্যাঁ, স্টাফিংটা করে রাখছি, কারণ কি বলতো, রাত্রে হলে একটুখানি কচুরি বানাবো, মটরশুঁটির কচুরি, ওই জন্য স্টাফিংটা আগে থেকে এখন করে রাখছি। আর পরে না করতে ইচ্ছা করে না। তো শান সব মিক্সিতে পেস্ট করে দিল, কারণ আমার হাতের যন্ত্রণার জন্য আমি করতে পারছি না। শান হেল্প করছে, শানের পাপা হেল্প করছে, সবাই হেল্প করছে আমাকে। এতটাই যন্ত্রণা, হাত ফুলে ফুলে ঢোল হয়েছে। এই দেখো হাত পুরো একদম ফুলে গেছে হাত। হ্যাঁ ওর মধ্যে দে, হ্যাঁ আর একটু দে, দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে রেখে দে ওর মধ্যে। ওই তেলের শিশিটা ব্যাস আর লাগবে না, আর লাগবে না। তেলের এই কন্টেনারটা পরিষ্কার করবার জন্য শানকে বললাম একটু সার্ফ নিয়ে এসে ওর মধ্যে জল দিয়ে চুবিয়ে রাখতে। সর, এই শানের বাবার মাথার মধ্যে মাঝে মধ্যে বেগ উঠে যায়। এখন হচ্ছে গিয়ে এই পাইপ কেটে কেটে, পাইপ কেটে কেটে এখানে ভিতরে লাইটিং হবে। তাই এই যে দীপন এসছে আর বলও এসছে। এবারে এই পাইপগুলো দেখতে পাচ্ছ, এই পাইপ কেটে কেটে হাঁড়ির ভেতরে লাইটিং হবে। দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়ি, সেই কাজের সময় হাঁড়ি দই কেনা হয়েছিল না, সেইগুলোর মধ্যে, এগুলোর মধ্যে লাইটিং হবে। তো যখন লাইটিং হবে তখন সব কটাই দেখাবো। আর এদিকে সিমেন্ট বালি এসে গেছে, সিমেন্ট বালি আর খোয়া। এই জায়গাটা মনে হয় পাকা হবে।
কড়াইশুঁটির কচুরির সঙ্গে আলুর দম না হলে ঠিক জমে না। তো আলুটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, বড় বড় আলু, বড় সাইজের আলু মাঝখান থেকে কেটে ভালো করে ধুয়ে এবারে প্রেশার কুকারে হালকা একটু ভাপ দিয়ে ফেলে নেব। এদিকে পুরটা আমার রেডি হয়ে গেছে, মানে রেডি তো অনেকক্ষণ আগেই করে রেখেছিলাম। আর এদিকে ময়দা মাখিয়ে রেখেছি, ময়দা আটা মিক্সড আছে এখানে। তো শানের জন্য কটা করে দেবো এখন, তারপরে আমরা রাত্রিবেলা খাবো। দেখো বন্ধুরা, শান এখন খেতে বসেছে কড়াইশুঁটির কচুরি এরম হয়েছে। তো শীত চলে যাওয়ার আগে তোমরা এরমভাবে বানিয়ে খেও। এ দেখো পুরো সব জায়গায় কড়াইশুঁটি কিন্তু রয়েছে। তো তোমরা শীত চলে যাওয়ার আগে এরকমভাবে বানিয়ে খেও। এবারে তৈরি করব আলুর দম। তার জন্য তেলের ওপরে, সর্ষের তেলের ওপরে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি একটুখানি আদা কুচি। আদাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু। দিয়ে দিয়েছি ধনে, জিরে, লঙ্কা আর হলুদ আর লবণ দিয়ে ভাজছিলাম আলুটাকে। এবারে সব মশলা দিয়ে ভালো করে কষাবো, তারপরে দিয়ে দেবো। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো জল। একটুখানি কষিয়ে নিই। রাতের ব্রেকফাস্ট কচুরি আর আলুর দম। এটা হচ্ছে গিয়ে এখন আমরা খাবো। শানের খাওয়া হয়ে গেছে, এখন আমি আর বাপ্পা খাবো। কি মারাত্মক আলুর দম আর কচুরি, খারাপ,
মারাত্মক।
মারাত্মক,
পেঁয়াজ ছাড়া বানিয়েছো?
নিরামিষ তো। ভালো হয়েছে, ভালো হলেই ভালো। এখন দেখছি মিঠি জোড়া,
ওরা রায়ের এই যে মৃত্যুর খবরটা ছড়াচ্ছে, ওরা সবার অ্যাটেনশন ডাইভার্ট করার চেষ্টা করছে।
মিঠি জোড়াটা দেখছি। আর এই যে নাক ডাকছে শুয়ে শুয়ে।
মিস্টার সেন, এখানে যেটা ওদের টাকা দিতে পারে সেটা কোনো স্পেশাল হিরে জহরত বা গহনা নয়।
উপরে যাও শুতে, আমি মিঠি জোড়াটা দেখে আসছি।
গোয়েন্দা জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না।
কালকে থেকে হচ্ছে শানের এক্সাম শুরু। কালকে হচ্ছে ইংলিশ লিটারেচার এক্সাম। তো শান ঘুমিয়ে পড়েছে, এখন বেজে গেছে 11:15।
আমি যদি জানতাম রায় কোথায় আছে, তাহলে আমি রায়কে ঠিক আমার কাছে ফিরিয়ে আনতাম অফিসার, ঠিক ফিরিয়ে আনতাম।
তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে মিঠি জোড়াটা দেখে তারপরে যাবো শুতে।
আপনার সঙ্গে রায়কন্যার ডিভোর্সের কেস চলছিল না?
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো।
সো what?
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে।
আপনি কোয়েলকে বিয়ে করবেন এরকম অ্যানাউন্সও করে দিয়েছিলেন। ইনফ্যাক্ট আপনাদের এনগেজমেন্টও হয়ে গেছিল, তাই না মিস্টার?
তো টাটা, বাই, গুড নাইট।